হোলির আগে আবগারি দপ্তরের অভিযানে বিপুল পরিমাণে অবৈধ মদ উদ্ধার। ধূপগুড়ি, একুশে মার্চ দু গোপন সূত্রে খবর পেয়ে হোলির আগে অভিযানে খবর পেয়ে হোলির আগে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মদ উদ্ধার হয়েছে। জানা গেছে, কয়েকদিন ধরেই ধূপগুড়ির এলাকায় অবৈধ মদ বিক্রির খবর পাওয়া যাচ্ছিল এবং তাতেই তাতেই অপারেশন চালিয়ে দুটি মোটরসাইকেল বাজেয়াপ্ত করা হয়েছে এবং মদ সরবরাহকারীকেও গ্রেপ্তার করা হয়েছে। আবগারি দপ্তরের ময়নাগুড়ি সার্কেলের ওসি প্রবীর সান্যাল জানিয়েছেন, অবৈধ মদের বিরুদ্ধে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মদ সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই অভিযানে প্রতিনিয়ত চলবে বলেই জানান। গ্রেপ্তারকারীদের বিরুদ্ধে আবগারি আইনে মামলা করা হয়েছে।
তাড়াতাড়ি করো না।
এটা ফেলা তো ছোট।
তোমরাও দাঁড়াও, তোমরাও দাঁড়াও, ওখানে দাঁড়াও। সব ছবি সব লেট জেট সেটা সেই সব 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 আসবে একদম।
ভালো করে ছবি নিয়ে নাও কিছু। এই ডকুমেন্টস কি কি খুঁজে পেয়েছো? একটা কৃষি কৃষি একটা কি যেন ডকুমেন্টস দেখলাম।
এই যে
এখানে হসপিটালের কাগজ আছে স্যার।
খালি বোতল টোতল তুলতে হবে তো।
হলোগ্রাম নষ্ট। হ্যাঁ, খালি বোতল টোতল সব তুলো, দেখো কি করেছে। মাল আছে, হলোগ্রাম নেই। মাল আছে, হলোগ্রাম নেই। হলোগ্রাম নেই। হলোগ্রাম সব পুরনো হলোগ্রাম লাগানো এগুলোতে। দেখি, একই কেস, নো হলোগ্রাম। এটা ফেক নাকি ডায়ালুট করেছে? সব এটার একই কেস। দেখি। হুম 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 ঠিক আছে। হ্যাঁ, গাড়ি থেকে লাঠি টাঠি নিয়ে আয়, পুরো লোড করে বেরিয়ে যাবো, অসুবিধা নেই।